ব্যবসায়িক বিভিন্ন কাজে আমাদের ইউজার ক্রিয়েশন করার প্রয়োজন পড়ে। যেহেতু সুপার অ্যাডমিন অ্যাক্সেসটা মূলত মালিক পক্ষের কাছেই থাকে, মালিক পক্ষ ব্যবসায়িক সিকিউরিটির কথা চিন্তা করে মেইন অ্যাক্সেসটা কখনোই তার এমপ্লয়ীদের সঙ্গে শেয়ার করবে না। এক্ষেত্রে তারা চাইলে একটা লিমিটেড পরিমাণ পারমিশন দিয়ে বিভিন্ন রোল ক্রিয়েশন করে দিতে পারেন, যেমন ম্যানেজার, অ্যাকাউন্টেন্ট অথবা সেলসম্যান ইত্যাদি। তো চলুন কিভাবে আমরা ইউজার ক্রিয়েশন করতে পারি দেখে নেওয়া যাক। ইউজার ক্রিয়েশনের ক্ষেত্রে আগে আমাদের রোলটা ক্রিয়েশন করে নিতে হবে, অর্থাৎ আমি আমার যে ইউজার, ইউজারকে কোন রোলটা দিতে চাচ্ছি, এটা কি আমি ম্যানেজার রোল দিতে চাচ্ছি বা সেলসম্যান অথবা অ্যাকাউন্টেন্ট, যেটাই হোক না কেন এটা আমাদের দেখাইতে হবে। তো এক্ষেত্রে আমরা ইউজার ম্যানেজমেন্টে ক্লিক করলাম। ইউজার ম্যানেজমেন্টে ক্লিক করলে দেন এখান থেকে আমরা ইউজার এবং রোলস দুইটা অপশনই দেখতে পাচ্ছি। তো আমরা যদি রোলসে ক্লিক করি, রোলসে ক্লিক করলে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাডমিন, অ্যাডমিনটা ডিফল্টভাবে থাকবে, যেটা মালিক পক্ষ শুধুমাত্র ইউজ করবেন। আর এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ক্যাশিয়ার, ক্যাশিয়ারটা আগে থেকে ক্রিয়েট করা ছিল। আমি যদি এখন নতুন করে আরেকটা রোল ক্রিয়েট করতে চাই, অ্যাড বাটনে ক্লিক করে আমি যদি রোল নেম দেই, আমরা রোল নেমটা এখানে ম্যানেজার দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি চাচ্ছি যে আমার ম্যানেজার রোলটা আমি ক্রিয়েশন করার জন্য। সেক্ষেত্রে ম্যানেজারকে কি কি পারমিশন আমি দিতে চাচ্ছি আমাকে সেটা এখান থেকে টিক মার্ক করে দিতে হবে। আমি যদি ইউজার যে ইউজার অ্যাড করা, ডিলিট করা, এগুলো আমি চাচ্ছি না ম্যানেজার ম্যানেজারকে পারমিশন দেওয়ার জন্য বা ম্যানেজারকে দেখানোর জন্য। রোলসগুলো আমি চাচ্ছি না, সাপ্লায়ারটা দেখাইতে চাই, আমি টোটাল সিলেক্ট করে দিচ্ছি, শুধু ডিলিটের পারমিশনটা আমি তুলে দিচ্ছি। কাস্টমারের ক্ষেত্রেও সেম ইস্যু, আমি সবগুলো পারমিশন দিচ্ছি, শুধুমাত্র ডিলিটের পারমিশনটা তুলে দিচ্ছি। প্রোডাক্ট সবগুলো পারমিশন দিয়ে ডিলিটের পারমিশন তুলে নেই, তাহলে এটা আনটিক করে দিব। এভাবে জাস্ট আমি যে যে পারমিশনগুলো দিতে চাচ্ছি সেগুলো আমাকে টিক মার্ক করতে হবে এবং বাদ বাকিগুলো আনটিক করে দিতে হবে বা ব্ল্যাঙ্ক রাখতে হবে। সেক্ষেত্রে এভাবে জাস্ট আমাদের মতো করে আমরা পারমিশনটা দিয়ে দিব। সবগুলো পারমিশন দেওয়া হয়ে গেলে এখন আমরা জাস্ট সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমার ম্যানেজার নামে একটা নতুন রোলস ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা যদি ইউজার ম্যানেজমেন্ট থেকে ইউজার্সে যাই, ইউজার্সে যেয়ে আমরা এখানে জাস্ট অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করে আমাদের একটা ইউজারের নাম অ্যাড করতে হবে। তো এখন এখানে আমি চাচ্ছি যে আমার ইউজারের নাম হলো মাহিন, তো আমি মাহিন নামটা অ্যাড করে দিচ্ছি। এরপরে মাহিনের একটা মেইল অ্যাড্রেসটা আমাকে দিতে হবে, মাহিনের মেইল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখন আমাকে যেটা করতে হবে, এখান থেকে ইউজার নেমটা সিলেক্ট করতে হবে যে মাহিনের আইডিটা আমি কি কি নামে দিতে চাচ্ছি। তো আমি মাহিন লিখছি, এখানে পাসওয়ার্ড দিতে হবে আমাকে। মাহিন সাহেব যে লগ ইন করবেন, মাহিন সাহেবের জন্য যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিচ্ছি, কনফার্ম পাসওয়ার্ডও দিয়ে দিলাম আমরা। এখন জাস্ট আমাকে এই যে রোল অপশনটা, রোল অপশনটা দেখাই দিতে হবে যে আমি কোন রোলটা তাকে দিতে চাচ্ছি। তো আমি চাচ্ছি এখান থেকে তাকে ম্যানেজার রোলটা দিব, তাহলে ম্যানেজারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা অ্যাক্সেস লোকেশন যেটা, লোকেশনটা আমরা অল লোকেশনই দেওয়া থাক। আচ্ছা, জাস্ট আমাকে এখন নিচের দিকে এসে সেভ অপশনে ক্লিক করতে হবে। সেভ অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের নতুন একজন ইউজার ক্রিয়েশন হয়ে গেছে মাহিন নামে, এবং মাহিনকে আমরা কোন রোলটা দিছি, এটা ম্যানেজার অ্যাক্সেসটা দিছি। এক্ষেত্রে আমরা যদি এমন হয় যে মাহিন সাহেবকে সফটওয়্যারের পারমিশন কোনোটা আমরা চাচ্ছি যে কমানো বা বাড়ানোর জন্য, সেক্ষেত্রে জাস্ট আবার আমরা রোলসে ক্লিক করব। রোলসে ক্লিক করে এখান থেকে আমরা ম্যানেজার অপশনে যাব, যেহেতু ম্যানেজার পারমিশনটা দিয়েছিলাম তাকে। তো ম্যানেজার অপশনে যে এডিটে ক্লিক করে দেন এখান থেকে আমরা পারমিশনটা অ্যাড বা ডিলিট করলে এটা মাহিন সাহেবের যে আইডি সেখান থেকে পারমিশনটা অ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভেট হবে। ধন্যবাদ সবাইকে।